মোদী সরকার গতকাল পার্লামেন্টে বলেছেন ইসবার চারশো পার, দু হাজার চব্বিশে কি আপনারা পারবেন ঠেকাতে?
অনেক কিছুই তো বলেছিল, বিধানসভায় বলে গেছিল যে ইসবার দুশো পার, বিধানসভায় তো বাংলায় ফুটে গেছে।
মুখ্যমন্ত্রী কদিন আগেই ঘোষণা করেছেন টাকা কেন্দ্র না দিলেও তিনি নিজে সেই টাকা ফেরত দেবেন। শুভেন্দু অধিকারী বলছে এটা মদ বিক্রির টাকা।
এসব ভুলভাল কথাবার্তা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন তিনি সে কাজ করেন।
অমিত শাহ আমাদের রাজ্যে এসে পঁয়ত্রিশটা সিটের টার্গেট দিয়ে গেছে।
বাংলায় কটা সিট আছে অমিত শাহ জানে? ভালো করে জিজ্ঞেস করুন অমিত শাহকে, বাংলায় কটা লোকসভায় সিট আছে।
শুভেন্দু অধিকারী তিনি তো ওপেন বলছেন মমতা চোর ভাইপো চোর।
কদিন আগে তো মা ডাকতো, মমতা দিকে মা বলতো আর অভিষেক দাকে ভাই বলতো। মা ভাই আবার চোর হয় নাকি?
একশো দিনের টাকা আমি তো মনে করি কেন্দ্র সরকারের ফেরত দেওয়া উচিত।
কেন্দ্র সরকার বঞ্চনা করছে বলে মুখ্যমন্ত্রী বলেছেন আমি নিজে টাকাগুলো একশো দিনের টাকা দিয়ে দেবো। শুভেন্দু বলেছে এগুলো মদ বিক্রির টাকা।
দেখুন, বাংলার মানুষ মমতা দিকে ভালোবাসে আর মমতা দি বাংলার মানুষের জন্য কাজ করে। সুতরাং আশপাশ থেকে অনেকে অনেক কিছু বলছে, তারা এই লোক, তারা মানুষের সঙ্গে নেই, মানুষের জন্য কাজ করে না। মানুষের জন্য কাজ করে একমাত্র দিদি, আর মানুষও একমাত্র ভালোবাসে মমতা দিকে।
কিন্তু শুভেন্দু অধিকারী তো বলছে সব চোর চুরি করে নিয়েছে, মমতা চোর, অভিষেক চোর, ভাইপো চোর।
দেখুন, একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চুরি করত তাহলে এই পাঁচবার সেই কেন্দ্র সরকারই তো পাঁচবার সার্টিফিকেট দিয়েছে যে আমাদের পশ্চিমবাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এক নম্বরে একশো দিনের কাজের নিরিখে। আবার তারা কি করে বলে যে সরকার চুরি করছে?
তিনি তো ওপেন বলছেন মমতা চোর ভাইপো চোর।
কদিন আগে তো মা ডাকতো, মমতা দিকে মা বলতো আর অভিষেক দাকে ভাই বলতো। মা ভাই আবার চোর হয় নাকি?
একটা কথা বলি, যে যাই বলুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমি তো মনে করি অত্যন্ত সৎ এবং আদর্শবান নেত্রী বাংলার বুকে আমরা পেয়েছি।
শুভেন্দু অধিকারী বলেছে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, নওশাদ ভাই দাঁড়াবে এবং আমরাও প্রার্থী দেবো, অভিষেককে হারাবো।
তা যে বলছে একে দাঁড় করাবো ওকে দাঁড় করাবো, সে অভিষেক ব্যানার্জির এখানে এসে দাঁড়াক না, একবার সে নিজে দাঁড়িয়ে দেখুক কত ধানে কত চাল। নামটা অভিষেক ব্যানার্জি, এটা মনে রাখবে।
এই যে রাজনৈতিক হিংসা, এই হিংসাটাকে দূরে রেখে রাজ্যের যে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা, একশো দিনের টাকা, বকেয়া টাকা অবিলম্বে কেন্দ্র সরকারকে ফেরত দেওয়া উচিত। তার জন্য আজকে আপনারা দেখেছেন এই রেড রোডের ধর্ণা মঞ্চে আমরা এসেছিলাম, প্রচুর মানুষের সমাগম এখানে।
শুভেন্দু অধিকারী বলছেন যে চব্বিশকে সামনে রেখে তৃণমূলের পায়ের নিচে মাটি শক্ত করতে তারা এই ধর্ণা দিচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছে, মানুষ তৃণমূলের পায়ের তলায় তো মাটি আছে, ওদের তো পায়ের তলায় মাটি নেই।
কেন মাটি নেই বলছেন? এদিকে অমিত শাহ আমাদের রাজ্যে এসে পঁয়ত্রিশটা সিটের টার্গেট দিয়ে গেছে।
বাংলায় কটা সিট আছে অমিত শাহ জানে? ভালো করে জিজ্ঞেস করুন অমিত শাহকে, বাংলায় কটা লোকসভায় সিট আছে।
আগে অমিত শাহ এটা জানুক।
মুখ্যমন্ত্রী কদিন আগে ঘোষণা করেছেন টাকা কেন্দ্র না দিলেও তিনি নিজে সেই টাকা ফেরত দেবেন। শুভেন্দু অধিকারী বলছে এটা মদ বিক্রির টাকা।
এসব ভুলভাল কথাবার্তা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন তিনি সে কাজ করেন।
দিল্লিতেও আপনারা ধর্ণা দিয়েছিলেন, আবার কলকাতাতেও ওই ধর্ণা চলছে।
আমরা তো বাংলার মানুষের জন্য ধর্ণা দিচ্ছি, আমরা তো আর মোদি অমিত শাহের পা পা ধরে চাটছি না, আমরা মোদি অমিত শাহের পা চাটছি না, আমরা বাংলার মানুষের জন্য কাজ করছি, বাংলার মানুষের জন্য ধর্ণা দিচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত আপনারা দেখেছেন যে কথা দিয়েছে সেই কথা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছে। আজকের বিজেপি প্রথমে এসে বলেছিল যে আমরা বিদেশ থেকে কালো টাকা ফেরত নিয়ে আসবো এবং সাধারণ মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেব।
আপনি পনেরো লাখ টাকা পাননি?
আমরা কোথায়, আমি কেন, কেউ পাইনি রাজ্যের কোনো সাধারণ মানুষ একটা এরকম দাঁড়িয়ে বলতে পারবে না যে আমি কেন্দ্র সরকারের পনেরো লক্ষ টাকা পেয়েছি।
দু হাজার চব্বিশে কি আপনারা মোদী সরকার গতকাল পার্লামেন্টে বলেছেন ইসবার চারশো পার, পারবেন ঠেকাতে?
অনেক কিছুই তো বলেছিল, বিধানসভায় বলে গেছিল যে ইসবার দুশো পার, সুতরাং বিধানসভায় তো বাংলায় ফুটে গেছে, সুতরাং ওই আওয়াজ দিল্লিতেও কাজ করবে না, দিল্লিতেও ফুটে যাবে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত যে কথা বলেছে কোনোটা কথা রাখেনি, এরকম কোনো কাজ আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন তিনি সে কথা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রাখেন।